ভর্তি চলছে, ভর্তি চলছে। রাজধানী ঢাকা শহরের Shonir Akhra মন্দিরের পূর্বে পলাশপুর ৩ নং গলিতে অবস্থিত Belal Language School এ ইংরেজি ভাষা শেখার বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। Belal Language School একটি ভাষা শিক্ষা প্রতিষ্ঠান। আমরা ভাষা শিখাই ব্যাকরণে, শব্দ পড়াই অভিধানে। আর ইংরেজি ভাষা শেখানোর জন্য আমরা প্রয়োগ করি বিশেষ পদ্ধতির একটি গ্রামার ও অভিধান, যার আংশিক হল অবশ্যই ফোনেটিক্স অ্যান্ড সিলেবল অনুযায়ী শুদ্ধ রিডিং পড়ার অভ্যস্ত করানো। আমরা একটি শব্দকে সর্বনিম্ন ১৯টি শব্দে রূপান্তরিত করি, তারপর ওই ভার্বের সাথে একটি সাবজেক্ট যোগ করে তার চাহিদা অনুযায়ী প্রেপোজিশন দিয়ে একটি অবজেক্ট যোগ করে একটি সরল বাক্য তৈরি করি। তারপর ওই ভার্বের সাবজেক্ট এবং অবজেক্টের জায়গায় নতুন নতুন বড় ছোট ফ্রেজ যোগ করে অন্য একটি বাক্য গঠন করি। তারপর এই সরল বাক্যটিকে জটিল এবং যৌগিক বাক্যে রূপান্তরিত করে আমরা একজন ছাত্রকে শূন্য থেকে উচ্চতর লেভেল পর্যন্ত নিয়ে যাই। তারপর তাকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী রিডিং, রাইটিং, লিসনিং এবং স্পিকিংয়ে দক্ষতা অর্জন করিয়ে আইএলটিএস সহ বৈশ্বিক যে কোনো পরীক্ষার উপযোগী হিসেবে গড়ে তুলি। আর আমাদের এই কোর্সটি ইংরেজি এবং বাংলার সমন্বয়ে তৈরি করার কারণে এই দুটো গ্রামারকে আপনাকে আলাদা করে আর কোনোদিনও পড়তে হবে না। এছাড়াও আমরা আমাদের কোর্সে ইংরেজি গ্রামারকে টেন্স, ভয়েস এবং মডেলের এমন কতগুলো ছকে আবদ্ধ করেছি যা আপনার একবার দেখলেই হয়ে যাবে এবং ইমাজিনেশনের মাধ্যমে যেটা আপনি গ্রামার না পড়ে শিখতে চান সেইটাই হয়ে যাবে। আর আমাদের এই কোর্সে গ্রামারের প্রতিটি বিষয় এমন এক ছকে বাঁধানো যা আপনাকে নিমিষেই গ্রামার ভীতি দূর করে দেবে এবং আপনাকে আত্মবিশ্বাসের সাথে ইংরেজি শেখার উদ্বুদ্ধ করবে। আর এই গ্রামারকে এই পদ্ধতিতে আবদ্ধ করার কারণে আপনি খুব সহজেই ন্যারেশন, ফ্রেজ, ক্লজ দিয়ে খুব সুন্দর সুন্দর করে কথা বলতে পারবেন। আপনি যে ছোট ছোট বাক্য বলে ইংরেজি করেন, এগুলোর মাধ্যমে আসলে ইংরেজি শেখা হয় না, কারণ এগুলো শুধু ইংরেজির সর্বোচ্চ ৫% জায়গা দখল করে আছে, আর বাকি জায়গাটা আপনাকে গ্রামার পড়তেই হবে, এর বিকল্প নেই। কারণ গ্রামার ছাড়া আপনার ইংরেজি পরিপূর্ণ হবে না, আত্মবিশ্বাসও আসবে না। আর আমাদের এই কোর্সটি ছোট থেকে বড় যে কোনো বয়সের যে কোনো শ্রেণীর প্রত্যেকেই এই কোর্সটি করতে পারবেন। এটা সবার জন্য উপযোগী করে লেখা হয়েছে। তাই এই কোর্সটি যদি আপনি ক্লাস 9-10-এর আগে করে ফেলেন তাহলে ভাষা সংক্রান্ত কোনো জটিলতায় আপনি পড়বেন না। তখন পরবর্তীতে আপনি বিজ্ঞান বা অন্যান্য জটিল কঠিন সাবজেক্টগুলোতে অনেক সময় দিতে পারবেন এবং ভাষাগত দক্ষতার কারণে আপনি ওগুলোতে সফল হবেন এবং সহজেই বুঝে যাবেন। তাই যে কোনো বয়সের প্রত্যেককেই আমাদের এই কোর্সে স্বাগত জানাচ্ছি। আর ২০২৫ সালের শেষ নাগাদ আমাদের এই কোর্সটি বই আকারে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এই বইগুলো পড়ার মাধ্যমে যেটা আপনার ২০ বছরেও সম্ভব হয়নি সেটা আপনার ৬ মাসেই সম্ভব হয়ে উঠবে। এবং এখানে সবাই গ্রামারকে এড়িয়ে যেতে চাই, আমরা সেখানে গ্রামারকে পাশ না কাটিয়ে আপনাকে সুন্দর একটি ভাষা শেখার মাধ্যম উপহার দেওয়ার প্রত্যাশা করি। তাই আর দেরি না করে জলদি ভর্তি হয়ে যান আমাদের এই কোর্সে।